জয় রাধে, জয় নিতাই চৈতন্য, জয় সিয়ারাম, জয় হনুমান। আমরা প্রতি রবিবার রামচরিত মানস, গোস্বামী তুলসীদাস বিরচিত রামচরিত মানসের পর্যায়ক্রমে চৌপায়ের আলোচনা করি এবং প্রতিদিন সকালে শ্রীমদ্ ভগবদ্গীতার আলোচনা করি এবং সান্ধ্যকালীন একটি করে শাস্ত্রসম্মত তথ্যগুলির উপরে আলোচনা করে থাকি। বিগত এক সপ্তাহ বা তার বেশি হয়তো রামচরিত মানস দেওয়া হয়নি। তার কারণটি হলো শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ সপ্তাহ পাঠ থাকার কারণে আমি গীতাও দিতে পারিনি আর আপনাদেরকে রামচরিত মানসও দেওয়া হয় না। তাই জন্যে আন্তরিক এবং মন থেকে সবার কাছে ক্ষমা চাইছি। আজকে আমরা আবার সেই প্রসঙ্গক্রমে ফিরে আসছি। আমরা 54, 55 এবং 56 এই তিনটি চোপাই বালকাণ্ডে আলোচনা করব গোস্বামী তুলসীদাস। এইখানে যে প্রসঙ্গটি প্রধানত রাম নামের, রাম নাম মানে শুধু রাম নাম নয়, রাম কৃষ্ণ হরি শিব যা বলবেন, কারণ ঈশ্বর একজন হয়, ঈশ্বর অনেক নন। তাহলে বলবেন এত ভগবান কেন, এতগুলো রূপ? ভগবান অনন্ত রূপে, যেমন ব্রহ্ম সমস্ত বিশ্ব সংসার সৃষ্টিময় ব্যাপ্ত। কে ব্যাপ্ত হয়েছেন? ব্রহ্ম ব্যাপ্ত হয়েছেন। কিসে ব্যাপ্ত হয়েছেন? নিজেকে নিজের মধ্যে প্রকট করেছেন। তাই এই ভগবানই বিভিন্ন রূপে বিভিন্ন সৃষ্টির মধ্যে, সম্পূর্ণ সৃষ্টির মাধ্যমে ভগবান ব্যাপ্ত হয়ে আছেন। এই যে চোপাই তিনটি, এইটির আন্তরিক যে তত্ত্ব সেটি খুব সুন্দর। আমরা চোপাইয়ের পরে তো আলোচনা করবই। প্রথমে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, যা ধরুন সমস্ত সাধুগণ যারা উপলব্ধি করেন ভগবান কি বস্তু, ভগবানের নাম কত মহিমাময়, তারা বললেন এক ভগবানের নামের সঙ্গে জগতের কোনো প্রকার ঐশ্বর্যের তুলনা হয় না। তো আমি বললাম রাম, বললাম কৃষ্ণ, বললাম হরি, কি হলো আমার? যেই দুঃখকে সেই দুঃখ, যেখানে আছি সেখানে আছি, কোনো পরিবর্তন হয় না। এমন নয়, অনন্ত কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায় একবার নাম উচ্চারণ করলে। আমরা তো তা বুঝতে পারি না যখন অনন্ত কোটি, কারণ আমরা তো অনন্ত, অনন্ত মানে যার শেষ নেই, সীমা পরিসীমাহীন, চক্রাকারে জীব বিভিন্ন জনির মাধ্যমে পাক খাচ্ছি। আমাদের অনন্ত পাপ আমাদেরকে আরও আরও দুর্গতি প্রদান করছে বিভিন্ন জনিতে গিয়ে। তো সেই দুর্গতি এই মানব জন্মে আমরা করতে পারি, লাঘব করতে পারি একবার ভগবানের নাম উচ্চারণ নয়। আবার সেই কোটির নাম, কোটি মানে প্রকার, যখন নাম নামই অভেদ, যখন নাম হওয়া মাত্র নামই সাক্ষাৎ হয়ে যাবেন, তখনই সমস্ত খেলা শেষ হয়ে যায়, তখনই ভগবত সাক্ষাৎকার হয়ে যায়, তখনই ভগবত পাদ পদ্ম প্রাপ্তি হয়, প্রেম পদ প্রাপ্তি হয়। চলুন আমরা কথা না বাড়িয়ে চোপায় প্রবেশ করি। আজকে আমরা বালকাণ্ডের তিনটি চোপাই শুনবো, 54, 55 এবং 56। গোস্বামী তুলসীদাস খুব সুন্দর বলছেন। গোস্বামী তুলসীদাস বলছেন যে সব গুণ রহিত কুকবি কৃতবাণী, রাম নাম যশ অঙ্কিত জানি। সাদর কহি সুনহি বুধতাহি, মধুকর সরিষ সন্ত গুণগ্রাহী। যদপি কবিতা রস একহু নাহি, রাম প্রতাপ প্রগট এহি মাহি। সোই ভরস মোহে মন আবা, কেহি ন সুসঙ্গবর ননু বাবা। ধুমহু তজহি সহজ করু আই, অগরু প্রসঙ্গ সুগন্ধ বসাই। ভনিতি ভদেশ বস্তু ভলি বরনি, ram katha জগমঙ্গল করনি। গোস্বামী দাস খুব সুন্দর বললেন চোপায়ের মধ্যে, বলছেন এই যে নাম, এই নাম অনন্ত মহিমাময়। যদিও বা আমার কাব্যের মধ্যে সেই প্রকার রসযুক্ত হয় না, হচ্ছে না, বা আমার সেই যোগ্যতা নাই, কিন্তু এই অযোগ্যতার মধ্যে প্রধান যে সত্যতা তা হলো ভগবানের নাম। সেই রামের নাম গুণগান এতে আছে। যেমন অগুরু সাধু সঙ্গে তার ধূম্র গন্ধ দুর্গন্ধটি ত্যাগ করে সুগন্ধে পরিণত হয়, সেই রকম সাধু সঙ্গ করলে তার কল্যাণ হবেই, সেরকম রাম নাম উচ্চারণ করলে তার কল্যাণ হবেই। হতে পারে আমি যে কাব্যটি রচনা করছি তা সংস্কৃত ভাষায় নয়, তা সংস্কৃত হরফে নয়, দেবনাগরী হরফে নয়, বাকি শাস্ত্রের মতো নয়, কিন্তু এই সমস্তগুলির মধ্যে প্রধান সত্যতা ভগবানের সেই নাম, যে নাম সমস্ত কিছু থেকে তারণ করতে পারেন। ঠাকুর শ্রী শ্রী নিতাই চৈতন্য পরমহংস দেব বললেন যে নাম চিন্তামণি চিদানন্দখনি রূপ লীলা গুণ যাতে, স্মরণ বন্দন জপন গায়ন জীবন জীবাতু যাতে। করি সেই নাম পূর্ণ মনস্কাম আসি এই মহোৎসবে, ভকত শ্রীপদ রজ কোকনদ মাগে প্রেম গৌরবে। আহা, বলছেন নাম চিন্তামণি চিদানন্দখনি রূপ লীলা গুণ, ভগবানের এই নামের মধ্যে ভগবানের রূপ, ভগবানের লীলা, ভগবানের গুণ সমস্ত সমাহিত হয়ে আছে। সেই নাম নিরন্তর আস্বাদন, যেমন কাঠ, যেমন দেশলাই কাঠি এবং বারুদের মধ্যে ঘর্ষণে আগুন জ্বলে ওঠে, যেমন কাঠে কাঠে ঘর্ষণের মধ্যে আগুন জ্বলে ওঠে, তেমনই এই জিহ্বার নামের ঘর্ষণে যে অগ্নি প্রকট হয় সেই অগ্নি সমস্ত পাপ রাশি ভস্মীভূত করে সেই পরম পদে প্রাপ্তির পর্যন্ত করিয়ে দেন। তাই নামের এত মহিমা গুণ কীর্তন করলেন গোস্বামী তুলসীদাস। শুধু গোস্বামী তুলসীদাস নন, প্রত্যেকেই, প্রত্যেক মহাত্মাগণই সাধুগণই সেই নামের বিশেষ করে এই কলিযুগে। কলিযুগ কেবল নাম সাহারা, কেবলমাত্র নামে সাহারা। যে পন্থা হোক, যে মার্গ হোক, যে সম্প্রদায় হোক, কেবলমাত্র নামেরই প্রকাশ। জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরে আবার রামচরিত মানস নিয়ে ফিরে আসবো। আর প্রতিনিয়ত গীতা, শ্রীমদ্ ভগবদ গীতা এবং শাস্ত্রসম্মত আলোচনাগুলি দেখুন, অবশ্যই সঙ্গে জুড়ে থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।